পদত্যাগের পথে শেখ হাসিনা। বিএনপির রূপরেখায় সরকার ভয় পেয়েছে, দুদু। ভোট চুরি আমরা করিনি, কাদের। এবার দেখবেন বিস্তারিত সংবাদ। দুর্নীতি, লুটপাট আর দুঃশাসনের পর জনগণের প্রতিরোধের মুখে ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছে শ্রীলঙ্কার রাজাপাকসেকে। তবে রাজাপাকসের বিদায়টা কোনো সাধারণ বিদায় ছিল না। শ্রীলঙ্কার মানুষ যে ক্ষমতাসীনদের উপর কতটুকু খ্যাপা ছিল এটা বোঝা গেল রাজাপাকসের বিদায়ের সময়। নির্যাতিত আর নিপীড়নের শিকার মানুষগুলো জেগে উঠলে যে কি পরিস্থিতির সৃষ্টি হয় সেটা বিশ্ববাসী দেখেছে শ্রীলঙ্কায়। এখন প্রশ্ন হলো, বিগত এক যুগেরও বেশি সময় ক্ষমতায় থাকা শেখ হাসিনা বাংলাদেশকে কিভাবে শাসন করেছে, দেশের মানুষ কেমন আছে, কি পরিমাণ দুঃখ কষ্ট সহ্য করছে, তারা যদি কোনোদিন জেগে ওঠে তাহলে শেখ হাসিনা ও তার দলের নেতাকর্মীদের অবস্থা কেমন হতে পারে। অনেকেই হাসিনার সাথে শ্রীলঙ্কার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী রাজাপাকসের তুলনা করছেন। তবে রাজনীতি বিশ্লেষকরা বলছেন তেমনটি হওয়ার সুযোগ নেই। রাজাপাকসের ক্ষমতার দাম্ভিকতা ছাড়িয়ে গিয়েছে শেখ হাসিনা, তাই পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে ধারণা তাদের। তারা বলছে, শেখ হাসিনা ও তার পরিবার, দলের নেতাকর্মী, দলীয় আমলারা যে বিগত ১২ বছরে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে সেটা এখন ওপেন সিক্রেট। এক কথায় বললে বিগত ১২ বছরে শেখ হাসিনা লুটপাট করে দেশের অর্থনীতির মেরুদণ্ড একেবারে ভেঙে দিয়েছে। বিশেষ কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরি ও শেয়ারবাজার লুটের সাথে হাসিনার পরিবার জড়িত। এরপর ক্ষমতা টিকিয়ে রাখতে শেখ হাসিনা সীমাহীন রাজনৈতিক নিপীড়ন চালিয়েছে। দেশের বিরোধী দলগুলোকে প্রকাশ্যে কোনো কর্মসূচি করতে দিচ্ছে না। দিনের ভোট রাতে করে ক্ষমতা দখল রেখেছে। শুধু তাই নয়, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক আন্দোলনও পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগ দিয়ে দমন করেছে। শেখ হাসিনার সবচেয়ে ভয়াবহ অপরাধ হল গুম, খুন ও অপহরণ। এক যুগেরও বেশি সময় ধরে শেখ হাসিনা বিএনপি জামায়াতের অনেক নেতাকর্মীকে গুম ও অপহরণ করেছে। বিশেষ করে বিএনপি নেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাজিদ, জামায়াতের দুই নেতার ছেলে সাবেক সেনা কর্মকর্তা আমান আজমি ও ব্যারিস্টার আরমান, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের শিবিরের দুই নেতা অলিউল্লাহ ও আল মুকাদ্দেস সহ বহু নেতাকর্মীকে শেখ হাসিনা গুম করেছে। শেখ হাসিনার নির্দেশে কথিত বন্দুক যুদ্ধের নামে র্যাব, পুলিশ ও ডিবি বিএনপি জামায়াতের নেতাকর্মী সহ কয়েক হাজার মানুষকে হত্যা করেছে। এরপর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ ও শ্রমিক লীগের নেতাকর্মীদের অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল, ধর্ষণ, ছিনতাই, চুরি, ডাকাতিতে সাধারণ মানুষের প্রাণ এখন ওষ্ঠাগত। এক কথায় বললে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, কিন্তু হাসিনার লাঠিয়াল বাহিনীর ভয়ে মানুষ মুখ খুলতে পারছে না, শুধু নীরবে সহ্য করে যাচ্ছে। এছাড়া উন্নয়নের নামে সাধারণ মানুষের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত করেছে। একাধিকবার বাড়িয়েছে গ্যাস, বিদ্যুৎ ও জ্বালানির দাম।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তো চলছেই, যার কারণে সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসছে। তারা বলছে, শেখ হাসিনার ক্ষমতায় থাকার আর কোনো সুযোগ নেই। পুলিশ বাহিনীর মধ্যেও এখন ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। তাই সাধারণ মানুষ গণ আন্দোলন তুলবে, যে আন্দোলনে ক্ষমতাসীন দলের পরিণতি সুনিশ্চিত। তারা বলছেন, হাসিনা সরকারকে যদি ক্ষমতা ছাড়া করা সমতাভাব হয়, তাহলে শ্রীলঙ্কার চেয়েও তাদের অবস্থা আরও বেশি ভয়ঙ্কর হবে। অর্থনীতিবিদরা বলছেন, সরকার খামখেয়ালি সিদ্ধান্তে যে একটার পর একটা প্রকল্প নিয়ে চলেছে, এর কোনোটারই সঠিক ইকোনমিক ফিজিবিলিটি নেই। এই ধরনের খামখেয়ালি সিদ্ধান্তে নতুন বিমানবন্দর নির্মাণের করার কথা চলছে, দ্বিতীয় আরেকটি পদ্মা সেতু করার কথা হচ্ছে, দ্বিতীয় বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণের কথা হচ্ছে, ঢাকাকে অন্য জায়গায় সরিয়ে ফেলার কথা হচ্ছে, ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত বুলেট ট্রেন চালু করার কথা হচ্ছে। এগুলো অপ্রয়োজনীয় প্রকল্প যা আসলে সামষ্টিক চিন্তা থেকে নেওয়া হয়নি। সবই হবে ঋণের টাকায়। সরকারের ঋণের কিস্তি 2025 সালের মধ্যেই $4 বিলিয়ন ছাড়িয়ে যাবে। এটা তো গেল বৈদেশিক ঋণ, এর সঙ্গে বিশাল অভ্যন্তরীণ ঋণ আছে, যেটা যোগ করলে বাংলাদেশের ঋণ ও জিডিপির অনুপাত 50% উপরে চলে যাবে। এটা খুব বিপজ্জনক একটা অবস্থা। কাজে দেশি বিদেশি ঋণ গ্রহণ ও উল্টাপাল্টা প্রকল্প গ্রহণের ব্যাপারে যদি নিজেদের নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে 4-5 বছরের মধ্যে আমরাও শ্রীলঙ্কার পর্যায়ে চলে যাব। অন্যদিকে বিএনপির 27 দফা সরকার ও তাদের সহযোগীরা ভালোভাবে দেখছে না, এমন মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশকে বাঁচানোর জন্য বিএনপির রূপরেখা দিয়েছে, কিন্তু এই সরকার ও সরকারের সহযোগীরা এই রূপরেখায় ভয় পেয়েছে। তিনি বলেন, এই রূপরেখা প্রতিষ্ঠিত হলে দেশে গণতন্ত্র আসবে, দেশের মানুষের স্বাধীনতা আসবে। দুদু বলেন, বেগম খালেদা জিয়া মুক্তিযোদ্ধা ছিলেন। মুক্তিযুদ্ধের সময় 9 মাস তিনি কারাবন্দী ছিলেন। তিনি 3 বারের প্রধানমন্ত্রী। জীবনে কোনো নির্বাচনে হারেনি। সাংবিধানিকভাবে তিনি জামিন পান, কিন্তু এখনও তাকে জামিন দেওয়া হয়নি, বন্দী করে রাখা হয়েছে। আমি তার মুক্তির দাবি করছি। বিএনপির মহাসচিব সহ এখন পর্যন্ত যারা আটক হয়েছে, গ্রেফতার হয়েছে, তাদের সবার মুক্তি দাবি করছি। তিনি বলেন, এ সরকার জোর করে ক্ষমতায় বসে আছে। 2014 ও 18 নির্বাচনের মাধ্যমে বাঙালি জাতি অতিথি পরায়ণ জাতি। এই দেশে আমেরিকার রাষ্ট্রদূত, তাদের গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। কিছুদিন আগে এক রাষ্ট্রদূত গুম হওয়া এক পরিবারের বাসায় গিয়েছিল। তার সাথে যে ব্যবহার করা হয়েছে তাতে পুরো বিশ্বে বাঙালি জাতির মাথা হেঁট হয়ে গেছে। এত নিকৃষ্ট হতে পারে কোনো দল, কোনো সরকার, এটা ভাবা যায় না। এখন তারা বলছে তারা এটা বুঝতে পারেনি। দুদু বলেন, বিএনপি কি অবস্থায় আছে আমেরিকার রাষ্ট্রদূত এখন বুঝতে পারছেন। আমেরিকা যদিও আগে 7 জনের নামে সেশন দিয়েছে, তবে এখনো আরো ভালো করে বুঝবে দেশের পরিস্থিতি কি। তিনি বলেন, দেশ ডিজিটাল করার নামে 10 থেকে 12 লক্ষ হাজার কোটি টাকা লোপাট করেছে আওয়ামী লীগ। সরকারি ও বেসরকারি এমন কোনো ব্যাংক নাই যেগুলো ফোকলা করে দেওয়া হয়নি, ধ্বংস করে দেওয়া হয়নি। ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত ব্যাংক ছিল, সেই ব্যাংক কবে বন্ধ হয়ে যায় এরকম একটা পরিস্থিতিতে চলে গেছে।
যারা সরকারের কাছে ঋণ দিত তারা এখন সরকারের কাছ থেকে ঋণ নিচ্ছে। দুদু বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন 2041 সালের মধ্যে বাংলাদেশ স্মার্ট দেশ হবে। সে পর্যন্ত বাংলাদেশ থাকবে কিনা আমার সন্দেহ হয়, কারণ 14 বছরে দেশের যে অবস্থা হয়েছে, গণতন্ত্র হরণ করেছে, মানুষের বাক স্বাধীনতা নাই, পুলিশকে বিতর্কিত করা হয়েছে, সরকারি আমলাদেরকে বিতর্কিত করা হয়েছে, এমন কোনো সেক্টর নাই যে বিতর্কিত করা হয়নি, এমন কোনো পেশা নাই যে বিতর্কিত করা হয়নি। তিনি বলেন, এই দেশকে বাঁচানোর জন্য বিএনপি রূপরেখা দিয়েছে। বিএনপি এই সরকার ও সরকার সহযোগীরা এটা ভালো চোখে দেখছে না, ভালো না লাগারই কথা, কারণ এর রূপরেখা প্রতিষ্ঠিত হলে দেশে গণতন্ত্র ফিরে আসবে, মানুষের স্বাধীনতা আসবে, দুর্নীতিবাজ হত্যা লুণ্ঠনকারীদের বিচারের মুখোমুখি হতে হবে। এজন্যই তারা রাষ্ট্র সংস্কারের 27 দফায় ভয় পেয়েছে। সাবেক এই সংসদ সদস্য বলেন, বাংলাদেশকে উন্নত বিশ্বের সাথে প্রতিযোগিতায় যদি আনতে হয় তাহলে 1971 সালে যে কর্মসূচি গণতন্ত্র, স্বাধীনতা, অর্থনীতির মুক্তির লক্ষ্যে মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে। এটা ডিসেম্বর মাস, এই মাসে বাংলাদেশ পাকিস্তানি আদলে চলুক এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না, কারণ পাকিস্তানিরা গণতন্ত্রের কাছে পরাজিত হয়েছে, স্বাধীনতার কাছে পরাজিত হয়েছে, মানুষের অধিকার কেড়ে নিয়ে পরাজিত হয়েছে। সেই জায়গায় আমরা যেতে চাই না। তিনি বলেন, আওয়ামী লীগ মনে করে তারা চিরজীবন ক্ষমতায় থাকবে, এটা পাকিস্তানিরাও মনে করেছিল, কিন্তু তারা পরাজিত হয়েছে। এখন যারা মনে করছেন আজীবনের জন্য ক্ষমতায় থাকবে তাদেরকে বলি, গণতন্ত্র কখনো পরাজিত হয় না। গণতন্ত্রের কাছে কর্তৃত্ববাদী শাসক সবসময় পরাজিত হয়। আপনি কি পরাজয়ের দিকে বর্তমান কর্তৃত্ববাদী শাসকরা যাচ্ছে?